আমার প্রথমে একটা জিনিস খারাপ লাগছে যে এখানে আসলে আমার ব্যাচমেট বা বন্ধুদের মধ্যে থেকে আমি একাই আছি, এজন্য আমার একটু খারাপ লাগছে, একা একা বোধ করছি এই মঞ্চে। বাট এটা ভেবে ভালো লাগছে যে আমার অনুজ যারা রয়েছে তারা তিনজন, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ আমাদের যে ভবিষ্যৎ এটা অনেক বেশি উজ্জ্বল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা গল্প দিয়ে শুরু করতে চাই। আসলে গল্পটা হচ্ছে আমাদের হলের গল্প। আমাদের হলে মেইনলি তিনটা পলিটিক্যাল গ্রুপ খুবই স্ট্রং। একটা হচ্ছে নর্থ বেঙ্গল, একটা দক্ষিণবঙ্গ, আর একটা হচ্ছে ময়মনসিংহ। তো জেলার হিসেবে তাদের এরিয়া তুলনামূলক একটু কম, বাট তারা বেশ স্ট্রং। অ্যান্ড তাদের স্ট্রং থাকার একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে। কারণটা হচ্ছে তাদের মধ্যে যে আসলে বিভাজন নেই ব্যাপারটা এমন না, তাদের মধ্যে অনেক বিভাজন রয়েছে, কিন্তু তারা যখন ওই ময়মনসিংহ জোন হিসেবে অন্যান্য জোনদের সাথে কোনো বিষয়ে ডিল করে, সেটা সিট হোক বা অন্য কিছু, তখন তাদের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটিতে থাকে তাদের জোন, অর্থাৎ তাদের ওই ময়মনসিংহ জোনটি। এটি কেন খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়, এটি আমি একটু পরে রিলেট করব। আমি অ্যাকচুয়ালি এই ক্যাম্পাসে 6 বছর ধরে রয়েছি, কারণ করোনা এক বছর আমার বেশি সময় নিয়েছে, না হলে 5 বছরই হতো, যেহেতু আমার মাস্টার শেষের দিকে। তো এই 6 বছরে আমি আমার পথ চলার শুরু থেকে আজকে পর্যন্ত ডিইউডিএস এ নিয়মিত ছিলাম। তো এই পথ চলায় ডিইউডিএস কেন্দ্রিক আমার যে অভিজ্ঞতা, সেটা অধিকাংশ হচ্ছে ভালো অভিজ্ঞতা, এটা আমি প্রথমে এক লাইনে বলে নিচ্ছি। এরপরে আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়গুলো নিয়ে আসলে সচরাচর কথা হয় না। আমার মনে হয় আমরা এখানে যারা রয়েছি তারা সবাই ডিইউডিএস কে ওন করি এবং আমরা চাই ডিইউডিএস এর উন্নতি হোক। বাট এখানে খুবই ইম্পর্টেন্ট কিছু জিনিস রয়েছে, যেমন ডিইউডিএস এর উন্নতি মানে আমরা ডিইউডিএস কেন্দ্রিক যারা রয়েছে এই মানুষগুলো, আমাদের মানসিক উন্নতি প্রয়োজন, আমাদের চিন্তাধারার উন্নতি প্রয়োজন, আমরা যে বিতার্কিক, একজন বিতার্কিক হিসেবে আমাদের উন্নতি প্রয়োজন, আমরা যে সংগঠক, একজন সংগঠক হিসেবে আমাদের উন্নতি প্রয়োজন, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, সময়ের ডিমান্ড অনুযায়ী ডিইউডিএস এ বছরের পর বছর ধরে চলে আসা অনেক রীতিনীতি নিয়ম রয়েছে যেগুলোর পরিবর্তন এবং উন্নতি প্রয়োজন। সো আমি এটা এই 6 বছরের এক্সপেরিয়েন্স আজকে এখানে মঞ্চে ওঠার আগ পর্যন্ত আমার অভিজ্ঞতার আলোকে এটা এখানে বলছি, কারণ এমন হতেই পারে এখানে চারজন যে রয়েছে, আমি বিশ্বাস করি সকলেই যোগ্য, যে কোনো দুইজনই আজকে থেকে 2 দিন পরে ডিইউডিএস এর নতুন নির্বাচিত সভাপতি বা সাধারণ সম্পাদক হতে পারে এবং তার মধ্যে আমি নাও থাকতে পারি। এটা নিয়ে আমার আক্ষেপের জায়গা কম, তার চেয়ে বেশি আমার আক্ষেপের জায়গা ওই জায়গাটিতে হবে যদি আমি দেখি যে দিনের পর দিন আমার এই ডিইউডিএস, যে সংগঠনটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সবচেয়ে বেশি ওন করি, সেটা তার উন্নতির দিকে না গিয়ে যতটুকু প্রত্যাশিত উন্নতি রয়েছে সেটা থেকে বিপরীতমুখী হয়। সো এটা আমার কাছে অনেক বেশি আক্ষেপের জায়গা হবে। তাই এই জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার মনে হয়েছে ওই যে ময়মনসিংহের উদাহরণটি দিলাম, তাদের নিজেদের মধ্যে অসংখ্য বিভাজন থাকতে পারে, দিন শেষে তাদের স্বার্থের বেলায় তারা সবাই এক হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদের ডিইউডিএস এ আমরা অসংখ্য মানুষ রয়েছে, সবাই বিতর্ক করি, নিজের মত প্রকাশ করতে পছন্দ করি। আমাদের মধ্যে মতের মতভেদ থাকবে, এটা খুবই স্বাভাবিক, একদম স্বাভাবিক। কিন্তু যদি কখনো এমন হয় যে আমার ব্যক্তিগত স্বার্থ বা কয়েকজন মানুষের স্বার্থ একপাশে, ডিইউডিএস এর স্বার্থ একপাশে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ডিইউডিএস সংগঠনটার জন্য আমার ওই ডিইউডিএস এর স্বার্থের দিকে দেখা প্রয়োজন। বাট ইন এ সেন্স আজকে এই মঞ্চে ওঠার আগে পর্যন্ত আমি জিনিসটি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমি কখনোই বলবো না, কিছু কিছু ক্ষেত্রে ডিইউডিএস এর স্বার্থটি যতটুকু প্রাধান্য পাওয়া দরকার ততটুকু পায় না। সবচেয়ে খারাপ লাগে যখন আমরা দেখি ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি, এটা শুধু এই কমিটি না, যে কোনো কমিটির ক্ষেত্রে যখন বাইরে যায়, আমরা যখন ডিবেটের মানগুলো দেখি, তুলনামূলক হয়তো আমাদের মান আগের জায়গায় রয়েছে কিংবা উন্নতি করছে, বাট আমাদের তুলনায় তাহলে তাদেরগুলো বেশি উন্নতি করছে। সো আমাদের ওই জায়গাটিতে একটা উন্নতি করার খুব বড় জায়গা রয়েছে, কারণ আলটিমেটলি ট্রফি যে সবকিছুর মান নিয়ন্ত্রণ করে ব্যাপারটা এমন না, বাট ট্রফিটা তো ইম্পর্টেন্ট, কিছুটা তো নির্দেশ করে। সো আমরা বাইরে গিয়ে তুলনামূলক এটা বেশি আনতে পারছি না আগের মতো, কিন্তু আবার আমাদের এখানে যখন বাইরের টিমগুলো আসছে তারা পাচ্ছে না, শুধু আমরাই পাচ্ছি। আমার মনে হয়েছে যে এই দুই জায়গাটির মাঝে কোনো একটা গ্যাপ রয়েছে, কোনো একটা মিস ইনফরমেশন রয়েছে বা মিসকমিউনিকেশন রয়েছে। আমি যদি দায়িত্বে আসি, আমার সবচেয়ে বড় কাজ হবে অ্যাকচুয়ালি ওই জায়গাটি খুঁজে বের করা, কোথায় এই সমস্যাটি। আমি বিশ্বাস করি আমি এক বছরের যে পরিকল্পনা এখানে দিব, এটার চেয়ে আলটিমেটলি লং টার্মে ডিইউডিএস এর সাস্টেইনেবিলিটিটা খুবই ইম্পর্টেন্ট, যেটা ওই রুটে সমস্যাটা রয়েছে। আমার মনে হয় অন্তত ডিইউডিএস এর স্বার্থে ওই রুটের সমস্যাটা দূর করা খুবই প্রয়োজন, কারণ আমি এখানে এক বছরের জন্য রয়েছি, 2 বছরের জন্য রয়েছি, আমি কিন্তু এই যে অবনতির জিনিসটা খুব বেশি লক্ষ্য করতে পারবো না। হয়তো একবার 8টা ট্রফি, একবার 7টা, কিন্তু লং টার্মে এটা খুবই ইম্পর্টেন্ট। প্রতিদিন যদি এক মান করে এক করে কমতে থাকে, আলটিমেটলি 20 বছর পরে 20 কমে যাবে, এটা ইম্পর্টেন্ট। সো আমার অনুরোধ থাকবে, যেই আসুক না কেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আমি যদি আসি, আমার প্ল্যান এটুকু থাকবে। ডিইউডিএস আমরা সবাই জানি ইন্টারনাল কিছু সীমাবদ্ধতা রয়েছে, থাকা স্বাভাবিক, কিন্তু তার কারণে সংগঠন হিসেবে ডিইউডিএস এর যেন কোনো ক্ষতি না হয়, সেখানে যেন কোনো ব্যক্তির স্বার্থ প্রাধান্য না পায়, এটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমার ছোট ভাই ফুয়াদ বা এখানে শিমুল রয়েছে, মাসুম রয়েছে, সবাই, আমি সবাইকে শুধু স্নেহ করি না, আমি কিছু সময় চেয়ে নিচ্ছি, সর্বোচ্চ 1 মিনিট।
30 সেকেন্ড।
ওকে, আমি সবাইকে শুধু স্নেহ করি না, আমি সবাইকে শ্রদ্ধাও করি। সে নির্বাচিত হোক বা না হোক, তা আমি নির্বাচিত হই বা না হই, তাদের সাথে আমার ওই শ্রদ্ধার সম্পর্ক অবশ্যই থাকবে। বাট আজকে এখানে যারা রয়েছে ডিইউডিএস এর পরবর্তী প্রজন্ম, সকলের কাছে অনুরোধ যেন সবার আগে ডিইউডিএস এর স্বার্থটি থাকে, বাকি পরিকল্পনা আমরা ইসির সাথে বসে করতে পারবো, 18টি ডিবেটিং ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে বসে করতে পারবো। সবশেষে একটি কথাই বলতে চাই, এই ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে দেখতে চায়, বাংলাদেশ যেখানে দেখতে চায়, আমি সারজিস সেখানে দেখতে চাই। যদি আমি নির্বাচিত হই তাহলে সেটার জন্য যা করা দরকার আমার সাধ্যমতো আমি সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ। ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি প্রতিষ্ঠার শুরু থেকে।